কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার এই কিতাবটা পড়তে যথেষ্ট হবা। তখন আপনি আমি দেখা বলবো ফার্স্ট টু লাস্ট সব তো আছে। কিতাব বলা হয় কাকে? অনেকগুলো পৃষ্ঠা যখন একসাথে হয় এটাকে কিতাব বলে। তাহলে আপনার জীবনের 60 বছরের পুরা ফিরিস্তি কিতাব আকারে আপনাকে দিবে আর বলবে পড়ো। তখন আপনি বলেন মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ মালিক, কি এমন কিতাব আপনি আমাকে ধরায়া দিছেন, পড়ার জন্য যোগ্যতাও দিয়ে দিছেন। রব্বুল আলামিন, আমি যে অমুক জায়গায় অমুক গুনাহটা করেছি এটাও তো লিখে রাখছেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট গুনাহ তো এখানে আছে, বড় গুনাহ তো এখানে আছে। রাত বিরাতে আমার সুদের টাকাগুলো বিলীন করে করে অমুকের বাড়ি থেকে আবার টাকাগুলো উত্তোলন করতাম, ঘুষের টাকাগুলো এপাশে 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 নিতাম। রব্বুল আলামিন অমুকের সম্পত্তি কুক্ষিগত করে আমার নামে বানা নিছি, বোনের হক দেই নাই, ভাইয়ের হক দেই নাই, ফুপুর হক দেই নাই। ও মালিক, সব তো এখানে আছে। মালিহাদাল কিতাব, আপনি কোন শিল্পীর কোন গান কোন দিন শুনছেন, কোন নায়কের কোন ছবি কোন দিন দেখছেন, কোন অভিনেত্রীর কোন নাটক কোন দিন দেখছেন, কোন খেলোয়াড়ের কোন খেলা দেখতে গিয়া ফজরের নামাজ কামাই দিয়েছেন, রাত 1টা 2টা পর্যন্ত আপনার পছন্দের মেসি আর নেইমারের খেলা দেখবার জন্য আপনি অপেক্ষায় থাকেন। এইটা যেমন দেখবেন, ও আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে নাজরানা চোখের পানি পেশ করেছে, সে ওইটাও দেখবে, ওইটাও দেখবে। এজন্য সম্মানিত হাজরিন, আমি আর আপনি প্রত্যেকে এখানে যারা আছি খেয়াল করব, আর রহমান আল্লাহর নাম, এই গুণবাচক নাম দিয়ে সকালবেলায় দোয়াটা মুখস্থ করে নেব। ইয়া রহমান বলেন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাই, ইয়া কাইয়ুম, বিরহমাতিকা নাস্তাগীজ ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লা ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তরফাতা আইন। আল্লাহ, আমাকে আপনি আপনার নজর থেকে ফেলে দিয়েন না। কি দারুণ এই কথা নবীজি শিখাইছেন। এই দোয়া সবসময় হাঁটতে বসতে উঠতে ফিরতে বলবেন। তাহলে আর রহমান দয়াময়, আল্লামাল কোরআন, দেখেন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামা ইউআল্লিম ভাবে তাফিল থেকে আসলে শিক্ষা দেওয়া, আলিমা ইয়ালামু ভাবে সামিয়া ইসমা থেকে আসলে জানা। তো আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, খেয়াল করেন। খলাকাল ইনসান, 3 নম্বর আয়াত আল্লাহ বললেন মানুষকে সৃষ্টি করেছেন।
খেয়াল করেন, আগে তো এভাবে বলা দরকার ছিল, আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন। মানুষ সৃষ্টির কথাটা বললেন 3 নম্বরে। কয় নম্বরে? 2 নম্বরে বলছেন কোরআন শিক্ষা দিয়েছেন। আর তো মানুষই তো বানালেন না, তো কোরআন শিক্ষা দিয়েছেন কাকে? প্রশ্ন একটা জাগে কিনা? তো মুফাসসিরিন কেরামগণ এটার ব্যাখ্যা করেছেন, দুনিয়ার ময়দানে আসলে মানুষ তারা যাদেরকে দেখলে মনে হয় তার পুরা সিরাত সোরাত কোরআনের রঙে রঙিন। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মানুষ তাকেই বলেছেন যিনি কোরআনের শিক্ষায় শিক্ষিত হন, যিনি হাদিসের শিক্ষায় শিক্ষিত হন। এই দাড়ি রাখা এটা কোরআন হাদিসের শিক্ষা, হালাল হারাম বাইচা চলা কোরআন হাদিসের শিক্ষা, হজ ওমরা করা কোরআন হাদিসের শিক্ষা, সত্য কথা বলা কোরআন হাদিসের শিক্ষা, পর্দা করা এটা কোরআন হাদিসের শিক্ষা, অন্য মানুষকে কষ্ট না দেওয়া এটা কোরআন হাদিসের শিক্ষা। তো এখন আপনি মানুষ তখনই যখন আপনি কোরআনের রঙে রঙিন হবেন। আল্লাহ কোরআনে বলেন সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রঙে কি হও? রঙিন হও। এখন যেখানে আল্লাহ তাআলা কোরআনের শিক্ষা না হলে মানুষই বলেন নাই, এখন আমরা এখানে যারা আছি, মা বোন যারা শুনছি, প্রত্যেকে যদি একটু মুহাসাবা করি, এই যে আব্দুর রশিদ মীর এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফেজে কোরআন, এই কোরআনের বাচ্চাদেরকে যদি আমি একটু সূরা ফাতিহা শোনাই, মুরব্বীরা যারা আছেন আপনারা যদি একটু সূরা ফাতিহা শোনান, তো দেখা যাবে আপনার সূরা ফাতিহার মধ্যে অনেক ভুল, আপনার সূরা ফাতিহার মধ্যে কি অনেক ভুল। তা আপনার সূরা ফাতিহার এই ভুল আপনি সংশোধন করবেন কিভাবে? সূরা ফাতিহার এই ভুল সংশোধন না করলে আপনাকে মানুষের কাতারেই বলেন নাই। কারণ আল্লাহ বললেন রহমান দয়াময় তিনি, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন। এখন মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেছেন যে আসলে প্রকৃতপক্ষে দেখতে যদিও মানুষ আমাদের প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে সবাই আছে, আসলে প্রকৃত মানুষ সে যে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। প্রকৃত মানুষকে যে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। এখন আমরা এখানে যারা আছি, আজকে একটা ছাত্র পাগড়ি নিবে, তার জীবন তো সফল, তার জীবন তো কি সফল। তো সুতরাং আমি আর আপনি 60 বছর 70 বছর ধরে আজকে নামাজ পড়তেছি, আমার সূরা ফাতিহার অবস্থাটা কি আমার তো একটু জানা দরকার।
এই বাচ্চাগুলো কোরআনুল কারীমের তেলাওয়াত করে ভোর রাতে উঠা। তা আমি আর আপনি 70 বছর ধরে নামাজ পড়ছি, তো আল্লাহ তাআলার সামনে যদি বলি, আমার প্রিয় ওস্তাদ মোহতারাম হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফী হযরত বলেন যে বৃদ্ধরা একটা অজুহাত পেশ করে, এত কিছু কি আমি বুঝিনি? তো হযরত বলেন, যদি এত কিছু না বুঝেন তো আপনি জমিনের RS BS খতিয়ান দাগ নম্বর CS এগুলো বুঝেন কিভাবে? ঘরের বারান্দার টাইলস কেমন হবে, রুমের টাইলস কেমন হবে, রান্নাঘরের টাইলস কেমন হবে, ড্রয়িং রুমের টাইলস কেমন হবে, বারান্দার টাইলস কেমন হবে, এটা পছন্দ করার জন্য যদি আপনি চলে যান বাজারে, কিন্তু 60 বছর হয়ে গেল, 60 বছরের দুনিয়ার সব চিনছেন, কিন্তু সূরাতুল ফাতিহা প্রত্যেক দিন 32 রাকাত নামাজে 32 বার পড়া হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। তা আপনি কেমন মুসলমান, এত কিছু চিনলেন, একটা সূরা ফাতিহা 7টা আয়াত, এটা আপনি এখনো শুদ্ধ করতে পারলেন না, তা আপনি হাশরের ময়দানে কেমনে দাঁড়াবেন? ওয়ুদআউনা ইলা সুজুদ ওয়া হুম লা ইয়াস্তাতিউন। ফয়সালা এটাই হবে, আপনাকে সেজদা করতে বলবে, তখন আর সেজদা করতে পারবেন না, মেরুদণ্ড বাঁকা হবে না। সম্মানিত হাজরিন, মেহমান চলে আসছেন। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি।